আমরা বলেছি ছয়টা শিক্ষা বলবো। এক নাম্বার শিক্ষা, ইমানকে মজবুত করা। ইমানকে মজবুত করা কেন? সাহাবীদের অনেককে আপনারা দেখেছেন, সাহাবীদের আমি বলেছি ছয়টা শিক্ষা বলে আমি শেষ করে দিব, কষ্ট নেবেন না, কষ্টটা আমার চাইতে আপনাদের বেশি হচ্ছে। তার কারণ যে আমার আওয়াজটা হয়তো অনেকে জানেন যে আমার আওয়াজটা ঠিক এমন না, আপনাদের একটু কষ্ট হচ্ছে, কিন্তু আমি যে কথাগুলো বলতেছি আমি পড়াশোনা করে এসে বলতেছি। এক নাম্বার শিক্ষা হলো ইমানকে মজবুত করা। দেখেন, রাসূল সহ আমাদের নবীকে বাদ দিলে দুনিয়াতে লক্ষ লক্ষ নবী রাসূল এসেছিলেন। প্রত্যেক নবী আল্লাহর দরবারে হাজির হবে ইয়া নাফসি ইয়া নাফসি বলে, তাই না ভাই? ইয়া নাফসি মানে কি? আমাকে বাঁচাও, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, এইটা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একমাত্র একমাত্র ব্যক্তি যিনি অন্য সুর, অন্য কথা সেদিন অনুরণিত করবেন। সবাই সেই দিন কান লাগিয়ে মনোযোগ সহকারে ব্যতিক্রম এক আওয়াজ শুনবে। সবাই খেয়াল করবে, দেখো তো আওয়াজটা কোথায় থেকে আসে। একজনই তো বলছে, সবাই তো ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে, কিন্তু একজন মানুষ বলে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। খুঁজতে খুঁজতে তারা পেয়ে যাবে, এটা আর কেউ নয়, ওই যে ঈসার কাছে মুসা, ইব্রাহিম, হুদ, সালেহ, দাউদ, সব নবীর কাছে, আদম আলাইহিস সালাম সহ সব নবীর কাছে যাবে আল্লাহর সাথে কথা বলার জন্য। যে আপনি আল্লাহর সাথে কথা বলেন, আমি পারবো না, অমুকের কাছে যাও, আমি পারবো না, অমুকের কাছে যাও। এইভাবে ঘুরতে ঘুরতে তারা এই আওয়াজ শুনতে পাবে। এই আওয়াজ ধরে যখন সামনে আসবে, দেখবে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরশের নিকটে আল্লাহর পা বরাবর সেখানে সেজদা দিয়ে আছে। সুবহানাল্লাহ। এসে বলবে, আপনি আল্লাহকে বলেন আমাদের হিসাব কার্য যেন শুরু করা হয়। শুরু হবে, তখন দেখবে উম্মাতেরা জাহান্নামী হয়ে যাচ্ছে, বিপদে পড়তেছে। আল্লাহ রাব্বুল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়গা মতো তৎক্ষণাৎ শাফাতের জন্য আল্লাহর কাছে আবার সেজদায় পড়ে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ইরফা রাসাক ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আপনি মাথা উঠান, ইশফা আপনি শাফাত করেন, তুশাফা আপনার শাফাত কবুল করা হবে। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে ঠিক এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কোনো ভুল নিয়ে মারা যান নাই, কিন্তু অন্যান্য নবীর বেলাতে এমনটা হয় নাই। নবী আল্লাহর পক্ষ থেকে প্রেরিত স্পেশাল পারসন যারা ছিলেন তারাই হলেন নবী এবং রাসূল। আল্লাহর আওতায় যারা কারো নিকট থেকে কোনো জ্ঞান অর্জন করে নাই তাদের সবার টিচার ছিলেন কে? আল্লাহ। স্বয়ং আল্লাহ হলেন তাদের শিক্ষক। এরপরেও তারা ইয়া উম্মতি বলতে পারবে না। আমি আপনাকে এই কথা বলার কারণ হলো, এতক্ষণ যে কারণে বললাম তা হলো আপনার আমার ঈমান যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। নাউযুবিল্লাহ। বলেন তো নাউযুবিল্লাহ। আবার বলেন, আপনি কি চান আপনার আমার ঈমান নষ্ট হোক? না, এক মুহূর্তের জন্য চাই না। সুতরাং আমরা আল্লাহর কাছে চাইব আল্লাহ যেন আমাদেরকে ঈমানের উপরে মৃত্যু দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, ঈমানকে মজবুত করার জন্য তিনটা জিনিস খুবই প্রয়োজন, এটা মনে রাখতে হবে। এক, মারিফাতুল্লাহ, আল্লাহকে চিনা। দুই, মারিফাতুর রাসূল, নবীকে চিনা। তিন, মারিফাতুদ্দিন। যদি এই তিনটা জিনিস আপনি না জানেন, আপনি ঈমান যতই আনেন না কেন আপনি যে কোনো সময় পিছলে যেতে পারেন। আবু বকর, উমার, উসমান, আলী যারা ছিলেন তারা কিন্তু পিছলে যায়নি, তারা তাদের পথ পিচ্ছিল হয়নি। কিন্তু দেখেন কত সাহাবী জেনা পর্যন্ত এই কুকর্মে লিপ্ত হয়ে গেছে, কতক সাহাবী চুরি পর্যন্ত করেছেন, কতক সাহাবী এমনকি গনিমতের মাল ফাঁকি দিয়ে নিজের কাছে নিয়ে নিয়েছে, কত সাহাবী বিভিন্নভাবে চোখের গুনাহ করেছেন, তারা জেনা ব্যভিচার করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তাদের সাথে কি করবেন আল্লাহ রব্বুল আলামিন জানেন। আমি আপনাকে যে যেটা বুঝাই তা হলো, তাদের এত শক্ত এত পাক্কা ঈমান থাকার পরেও যদি এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, তাহলে আমার আপনার বেলায় কি ঘটতে পারে না?
এই জন্য আপনার ইমানকে মজবুত করার জন্য আপনি মনে রাখবেন মারিফাতুল্লাহ, আল্লাহকে চেনা। মারিফাতুল্লাহ, আমরা মনে করি আল্লাহ সৃষ্টি করেছেন, খালাস শেষ, আর কোনো কথা নাই। কিন্তু মনে রাখবেন আল্লাহর মহত্ব, আল্লাহর বড়ত্ব, আল্লাহর শক্তি, আল্লাহর সামর্থ্য, আল্লাহর সর্বদাই অলওয়েজ ফ্রেশ, যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত তিনি নিতে পারেন। কারো কাছে জিজ্ঞাসা করতে হয় না, পরামর্শও করতে হয় না। কত মানুষ দুনিয়াতে, এই বাবু শোনো, কোন জাতি ঘুমিয়েছে, সকালে উঠে দেখছে এই জাতির সবাই বানর হয়ে গেছে, নাউযুবিল্লাহ। সকালে রাত্রে ঘুমিয়েছে, সকালে উঠে দেখছে যে তারা শুকুর তথা খবিসে পরিণত হয়ে গেছে। তারা রাত্রে ঘুমিয়েছে, সকালে উঠে দেখছে যে তাদের চোখগুলো খারাপ নয়, চোখগুলো নাই হয়ে গেছে। চোখ থাকলে তো আবার ডাক্তারের বাড়ি যাবে। আল্লাহ এমন করে দিয়েছেন, সকালে উঠে খুঁজে দেখছে তাদের এখানে আর চোখই নাই। ফাতামাসনা আয়ুনাহুম, আমি আল্লাহ তাদের চোখগুলোকে মিটিয়ে দিয়েছি। তার মানে আল্লাহর শক্তি কি কমে গেছে? হ্যাঁ, আল্লাহ কতক জাতির কাছে ফেরেশতা পাঠিয়েছেন, বলেছেন যাও। ফেরেশতারা এইভাবে ধরেছে, কোনো এলাকাকে, কোনো ব্যক্তিকে নয়, অথবা কোনো গাট্টি নয়, কোনো গাছ নয়, অথবা কোনো বস্তু নয়, কোনো এলাকাকে এইভাবে ধরে ফেরেশতাদের দ্বারাতে তুলে আছাড় দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। যদি এমন হয় তাহলে আপনি আল্লাহকে কেমনে চিনেন? চিনেন না তো, এখনো চেনেন না। আল্লাহর উপর ভরসাই নাই। আল্লাহ নবী বলছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসা ওয়া তারুহু বিতানা। আল্লাহর উপর ভরসা করার মতো করতে আল্লাহ অবশ্যই তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিতেন। যেমন ভাবে এই পৃথিবীতে মানুষের চাইতে পাখির সংখ্যা বেশি, যত পাখি আছে আল্লাহ সবার রিজিকের ব্যবস্থা করেন। তাহলে এত পাখির রিজিকের ব্যবস্থা করতে পারে, আর আপনার রিজিকের ব্যবস্থা করতে পারবে না? একটা মাছ, তিমি মাছ, আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের মতো এই যে বিশাল সীমাহীন বলা যায় অনেকটা, এই সকল সাগরের মধ্যে যে তিমি মাছগুলো থাকে, এদের সংখ্যাও বৈজ্ঞানিকদের ধারণায় গণনা করা আছে প্রায় বারোশো। বারোশো পিস তিমি মাছ যদি থেকে থাকে, ধরে নেন বারোশো পিসই আছে, একটা তিমি মাছ একদিনে টোয়েন্টি ফোর আওয়ার্সে খাবার খায় সাড়ে সাত টন।
আপনার কি হিসাব আছে? সাড়ে সাত টন খাবার আপনি দিতে পারবেন? একটা তিমি মাছ আপনি পালতে পারবেন? অগণিত এই ধরনের, শুধু তিমি মাছ নয়, তিমির চাইতে না জানি আরো কত বড় বড় প্রাণী আছে। আল্লাহ সবার খানার ব্যবস্থা করেন, আর আপনার খানার নাকি ব্যবস্থা হয় না। এই জন্যই আপনি সুদের উপরে টাকা নিয়ে ব্যবসা শুরু করেছেন। আশ্চর্য কথা, আপনার নাকি চলে না সরকারি চাকরি করার পরে, তারপরেও আপনাকে আবার ঘুষ খেতে হয়। ওর চাইতে আপনি ঘাস খান, উপকার হবে। এই ঘুষ দিয়ে আপনার কোনো উপকার হবে না। বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, আপনার প্লাট বল বা প্লট বলেন অথবা ফ্ল্যাট বলেন, যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে, একটা কিচ্ছু থাকবে না। শুধুই থাকবে আপনার সততা, আপনার ইমানের চিহ্ন যতটুকু অর্জন করতে পেরেছেন এতটুকু থাকবে। তাহলে কেন আপনি জুলুম করে অন্য জমি নিলেন? কেন আপনি জুলুম করে পিকে হালদারের মতো মানুষ টাকা চুরি করে নিয়ে চলে গেল, কেউ দেখলোও না, শুনলোও না। কত টাকা প্রয়োজন হলে চুরি বন্ধ হবে বলেন তো? বাংলাদেশের হাজার কোটি টাকার মালিকও কন্ট্রাক্টর কাছ থেকে টাকা খায়। আমি আসনের নাম বলে আপনারা আবার কেউ মাইন্ড করতে পারেন। ঢাকা এক আসনে অনেকদিন আগেই গেছিলাম নির্বাচনের নির্বাচনের আগে। তো একটা রাস্তা দিয়ে যেতে আমাদের অনেক সময় লাগলো। রাস্তাটা একবারে খুব সুন্দর, মানে সোজা রাস্তা এবং অনেক প্রশস্ত, কিন্তু রাস্তাটা হয় নাই, মানে কার্পেটিং হয় নাই, ভাঙ্গা চোরা, পানি পড়ে শেষ হয়ে গেছে, কার্পেটিংয়ের জন্য প্রস্তুত ছিল। তেমনি জিজ্ঞাসা করলাম যে ভাই, রাস্তা কতদিন আগের করা, এ তো এর মধ্যে শুধু পিচ ঢেলে দিলেই তো হয়। তো বলছে যে আপনিও জিজ্ঞাসা করলেন। বলছে কেন? বলছে যে পাঁচ বছর থেকে এভাবেই আছে। কেন? কন্ট্রাক্টরেরা আসে, কেউ এসে বলে অনেক বড় কাজ, সুন্দর কাজ, আমার ছেলেদের জন্য পঞ্চাশটা পালসার লাগবে, কিনে দেন। পঞ্চাশটা পালসার। তো কেউ দিয়েছে, কেউ দেয় নাই, পালিয়ে চলে গেছে। অর্ধেক কাজ করার পরে চলে গেছে। বলছে আবার এর উপরে টেন্ডার হবে, কারণ ভেঙে গেছে তো, টেন্ডার হবে, আবার কাজ হবে। জানি না এই করতে করতে কতদিন হবে, এখন পর্যন্ত হয় নাই। ঢাকার কোনো এক এক নম্বর আসনে আপনাদের বলেই দিলাম। তো যাই হোক, এইভাবে খেতে খেতে একজন মানুষ কয় তো কয়শো কত হাজার কোটি টাকার মালিক হলে চুরি বন্ধ করে বলেন তো?
এই চোর চুট্টামির শেষ হয় না। চোরেরা তাও অনেক ভালো, বুঝতে পারলেন? মানে ওদের চাইতে বলছি, কারণ এদের এরা চুরি করে খাওয়ারের জন্য, তাই না? খাওয়ার জন্য চুরি করে, আর এরা গুছানোর জন্য, বিদেশে বাড়ি কেনার জন্য, এবং বিদেশে গিয়ে পরবর্তীতে যখন চোর ধরা পড়ে যাবে, চোর ধরা পড়ার আগে সম্রাট যেমন পালিয়েছে ঠিক ওইভাবে পালানোর চেষ্টা করবে, দেন বিদেশে গিয়ে ভালোভাবে থাকা যায়। আমরা জীবনেও শুনিনি এটা। টাকশালে যত টাকা পাওয়া যায়, এত টাকা নাকি বাংলাদেশে একজনের কাছে পাওয়া গেছে, সেও জামিনে আছে। আলেম ওলামা জামিন পায় না, জেলখানার মধ্যেই তারা জীবন দিয়ে চলে যায়। আর এই ধরনের বড় বড় টাকার কুমির বাংলাদেশকে যারা চুষে খায় তাদেরও জামিন হয়। আমি একদিক থেকে আর একদিক গেলাম, তার কারণ হলো আমাদের প্রয়োজন যে আল্লাহর উপর ভরসা করা। এত চুরি, বাটপারি, জুলুম এবং সুদ আর ঘুষ এগুলো বাদ দেন। এমনকি স্কুলে গত পরশু, গত কয়েকদিন আগে প্রশ্ন ও জুমাই, গত জুমার আগে জুমাই আমাকে প্রশ্ন করেছে যে ভাই, আমি যে স্কুলে চাকরি করি সেই স্কুলে যদি আমি একজন ছাত্রকে ভর্তি করাতে পারি তাহলে অভিভাবক টাকা দিবে, এই টাকা নেওয়াটা কি জায়েজ? আমার প্রশ্ন কি বুঝতে পারলেন? তার মানে সে সেই ধরনের প্রতিষ্ঠানে চাকরি করে, ওই প্রতিষ্ঠানে বেতন পাবে কত? পুরো বছরে বেতন পাবে হয়তো বা তিন লাখ, আর ওই ছাত্র যদি ভর্তি করতে পারে তাহলে অভিভাবকই তাকে দিবে হয়তো বা ছয় লাখ। তাহলে কাজ করবে না কেন? এই ব্যবসায় করতেছে, এগুলো করে চলতেছে, এগুলো করে গাড়ি করে, এগুলো করে বাড়ি করে, নাহলে আমি কয় টাকা বেতন পাই? একজন ওসির একজন ওসির ঢাকাতে যদি আটতলা বিশিষ্ট দুইটা বাড়ি থাকে, পেপারে, পুরো আমার কথা নয় তো, আমি প্রথম আলোর কথা বলতেছি, প্রথম আলো সুন্দর করে প্রথম পৃষ্ঠায় এইভাবে প্রথম পৃষ্ঠায় হিসাব করে দিয়েছে যে একজন ওসি বর্তমান বেতন কাঠামো অনুযায়ী যদি দুইশো বছর চাকরি করে, কত বছর বললাম? দুইশো বছর চাকরি করলে এত টাকাও ইনকাম করতে পারবে। শর্ত হলো এর মধ্যে তার খাওয়া, তার পোশাক, তার বিলাসিতা এবং তার ঔষধপত্র, তার প্রসাধনী, কসমেটিক্স সবগুলো ত্যাগ করতে হবে। তাহলে এই বেতন দুইশো বছর চাকরি করলে এত টাকা অর্জন করতে পারবে। এটা পত্রিকায় দিয়েছে, এই ওয়াজ আমি আপনাদেরকে এখন করতেছি, এটা আমার দরকার নাই। সম্মানিত উপস্থিতি, আমার দিনী ভাইয়েরা, আর কত, এই জন্যই ইমানকে টিকিয়ে রাখার জন্য আমাদের অর্থের প্রয়োজন হয়। এখানে ছোট্ট গল্পটা বলে দিই, নাহলে আপনারা বুঝবেন না। মারওয়ান বিন আব্দুল মালেকের সন্তান ছিল বারোটার বেশি, আর ওমর ইবনে আব্দুল আজিজের সন্তান ছিল বারোটা, ছেলেই ছিল বারোটা, মেয়ে তো আছেই। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ যখন মারা যান, তিনি রেখে গেছেন মাত্র আঠারো দিনার। কয় দিনার বললাম ভাই? আঠারো দিনার। আঠারো দিনার রেখে মারা গেলেন। এটাই তাদের মধ্যে ভাগ হলো দেড় টাকা করে। কত বললাম? মানে দেড় দিনার, আমরা তো টাকাই বলবো, দেড় টাকা করে ভাগ হলো। আর মারওয়ান বিন আব্দুল মালিকের সন্তানদের ভাগ হলো, এক একজনের ভাগে পড়ল এক মিলিয়ন দিনারের উপরে। একজনের সম্পদ ভাগ হলো এক মিলিয়ন দিনার। অথচ আমি দেখেছি, মুহাদ্দিসগণ বলছেন, অথচ আমরা দেখেছি শেষ জীবনে উমর ইবনে আব্দুল আজিজের সন্তান আল্লাহর রাস্তায় তারা এক একজন দান করত একশোটা ঘোড়া, একশোটা উট। আর মারওয়ান বিন আব্দুল মালিকের সন্তানদেরকে দেখেছি পিঠে বস্তা, বস্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কেন পিঠে বস্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছে? কেন? ভিক্ষা করতেছে। মিলিয়ন রিয়াল কি টিকে? মিলিয়ন মিলিয়ন টাকা কি টিকে থাকে? কিচ্ছু থাকে না। সততা ছিল ওই দেড় টাকার উপরে দেড়শোটা উট আল্লাহর রাস্তায় একজন দান করে। আর দেড়শো মিলিয়ন টাকাও যদি তুমি অর্জন করো না, বান্দা শুনে রাখো, তোমার এর কিছুই হবে না, তুমি একদিন লাশ হয়ে পড়ে থাকবে। ওয়ারাআইতু النَّاسَ يَجْرِي وَرَاءَ الْمَالِ فَالْمَالُ تَارِكُهُ وَرَأَيْتُ النَّاسَ يَج وَرَأَيْتُ النَّاسَ يَخَافُ مِنْ رِزْقِهِ فَاللَّهُ رَازِقُهُ وَرَأَيْتُ النَّاسَ يَبْنِي الْقُصُورَ وَالْقَبْرُ مَسْكَنُهُ فَزَيِّنْهُ। আহারে, আমি তিন প্রকার পাগল দেখেছি। কবি বলতেছেন তিন প্রকার পাগল। এক, যে শুধুই সম্পদের পিছনে ছুটে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে সকাল, ফজরের সালাতও পড়তে পারে না, বেরিয়ে যেতে হয়, তাকে সিগনেচার করতে হবে, ফ্লাইট ধরতে চলে যায়, অথবা লাঙ্গল জোয়াল নিয়ে হাল বইতে চলে যায়, অথবা বেশি কাজ করার জন্য ফজরের আগেই, সালাতের আগেই অটো নিয়ে, রিক্সা ভ্যান নিয়ে চলে যায়, বেশি কাজ করবে। কিন্তু যখন মারা যাবে তখন তার